সিলেটের ডাক মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আমি মুমিনুর আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমাদের সাথে আছেন জনাব রাজীব দাস। জনাব রাজীব দাস, আপনি আপনার এবং আপনার প্রতিষ্ঠান সম্পর্কে যদি আমাদেরকে একটু বলতেন।
ধন্যবাদ সিলেটের ডাক মাল্টিমিডিয়াকে আমাকে আজকে আমন্ত্রণ করার জন্য। আমার নাম হচ্ছে রাজীব দাস, ইউইন এডুকেশনের স্বত্বাধিকারী। আমার দুটো অফিস আছে, একটা অফিস হচ্ছে লন্ডনে আর একটা হচ্ছে সিলেটে। সিলেটের অফিস হচ্ছে রোজবি কমপ্লেক্স 223 ফার্স্ট ফ্লোরে। আর লন্ডনের অফিস সবাই চেনেন, আমাদের বাঙালিদের একটা প্রাণকেন্দ্র হোয়াইট চ্যাপেলে।
আমরা জানি যে প্রতিদিনই বাংলাদেশ থেকে অসংখ্য লোক দেশের বাইরে যাচ্ছেন স্টুডেন্ট ভিসা, ওয়ার্ক পারমিট বা ভিজিটে। অনেকেরই স্বপ্ন থাকে তারা ইউরোপে যাবে স্টুডেন্ট অথবা ওয়ার্ক পারমিটে, তারা সেখানে সেটেল হবে। আপনি যদি ইউরোপের বা সেনজেনের কোনো দেশ সম্পর্কে আজকে আমাদের শ্রোতাদেরকে একটু ধারণা দিতেন, তারা কিভাবে অল্প খরচে সহজে ইউরোপ বা সেনজেনে যেতে পারবেন।
তো স্টুডেন্টের কথা যেটা বলছিলাম যে অনেক অপরচুনিটি আছে আমাদের, বিশেষ করে বাংলাদেশের স্টুডেন্টের জন্য। আর লন্ডনে বলেন, কানাডা, আমেরিকা এবং ইউরোপ কান্ট্রিতে। তো আমি একটু ছোট্ট করে বলতে চাই, সেটা হচ্ছে একটা বড় অপরচুনিটি হচ্ছে সাইপ্রাসের। সাইপ্রাস আগামী বছর, সম্ভবত আগামী বছর সেনজেনে চলে যাবে এবং মানে গ্রুপটাতে ঢুকে যাবে। তখন কিন্তু অপরচুনিটি আরও বড় হয়ে যাবে। আপনি যদি একটা দেশে যেতে যান, তাহলে পরের ওই সেনজেন থেকে কিন্তু আপনি অন্য সেনজেনে যেতে পারবেন, তখন ভিসা লাগবে না আপনার। তো কিভাবে আপনি সাইপ্রাসে যাবেন? খুব সহজ। আপনি সাইপ্রাসে কিন্তু ওয়ার্ক পারমিটও যেতে পারবেন, স্টুডেন্ট ভিসাতেও যেতে পারবেন। এবং আপনার মোটামুটি আইএলটিএসের স্কোর যদি থাকে 5.5, তাহলেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং যদি আমাদের সঙ্গে যোগাযোগ করেন তাহলে আপনাকে আমরা মানে পুরো একটা গ্রাফ করে দিতে পারবো যে আপনি কিভাবে যেতে পারবেন। তো ওয়ার্ক পারমিটের কথা বলি। ওয়ার্ক পারমিটটা হচ্ছে আপনাকে শুধু আইএলটিএস লাগবে না, আপনার শুধু লাগবে হচ্ছে আপনি ইংলিশ জানেন কি না, আপনি ইংলিশে কথা বলতে পারেন কি না। এবং এই জায়গাটা হচ্ছে আপনার হসপিটালিটি ম্যানেজমেন্ট, মানে হোটেল। এখানে আপনি আপনার স্যালারি হবে 1000 ইউরো এবং অ্যাকোমোডেশন এবং ফুডের জন্য ওরা কেটে নেবে 250 পাউন্ড। তা আপনার 750 পাউন্ড কিন্তু ইনট্যাক্ট থাকবে আপনার কাছে। তো এটার অপরচুনিটি, আপনি শুধু কথা বলবেন। এখানে একটা গ্রুপ অফ পিপুল আপনার ইন্টারভিউ নিবে অনলাইনে, যদি আপনি ভালো ইংলিশে জানতে পারেন, বোঝাতে পারেন, কারণ ইংলিশটা আসলে আপনার জন্যই দরকার। কারণ আপনি যদি অসুস্থ হন তো ডাক্তারকে কিন্তু ইংলিশেই কথা বলতে হবে আপনাকে। তাই আমি বলবো, যদি আপনার ভালো ফ্লুয়েন্সি থাকে, এত ভালো স্কোর হয়নি, কিন্তু এই অপরচুনিটিটা আপনি কাজে লাগাতে পারেন। আপনি আমাদের সঙ্গে যদি আসেন আমাদের অফিসে, আপনাকে আমরা পুরো জিনিসটা ভালো করে বুঝিয়ে দিব এবং আপনি আপনার সিভিটা রেখে যান যদি, বা ইমেইলেই আমাদের দিতে পারেন সিভিটা, তখন আমরা আপনাকে পাঠাবো। ইন্টারভিউ যদি টিকে যান আপনি, তাহলে খুব সহজে এবং খুব অল্প পয়সায় আপনি চলে যেতে পারবেন। তা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা তো আপনাকে বলে দিয়েছি আমি। একটা রোজভিউ অফিস, যেটা 223 রোজভিউ কমপ্লেক্স, উপশহর, সিলেট। আর আমাদের অফিসের নাম হচ্ছে you win education. এখন আসলে আমি বলবো যে মানে বিশ্বের যে এই বাজারে আপনার দক্ষতাই হচ্ছে আপনার সম্বল। মানে আপনি যদি কোনো কিছু ভালো করে জানেন, মনে করেন আপনি ওয়েব ডেভেলপার, আপনি একটা ভালো কাজ জানেন, আপনি ড্রাইভিং জানেন, আপনি মানে কনস্ট্রাকশনের কাজ জানেন, আপনি যদি কোনো স্পেসিফিক একটা জব ভালো করে জানেন, তখনই কিন্তু আপনার দক্ষতার পরিচয় আপনি যেতে পারবেন। কারণ আমাদের মানুষরা কিন্তু ওই জায়গায় মানে যেতে পারে না, কারণ সে ভালো কিছু জানে না। সে পড়াশোনাও একটু করেছে, কাজও একটু জানে, কিন্তু ভালো করে কোনো কিছুই জানে না। যদি কেউ মিস্ত্রি হয়, কাঠের মিস্ত্রি হয়, তার জন্য খুব ভালো অপরচুনিটি। কেউ যদি ইলেকট্রিশিয়ান হয়, তার জন্য খুব ভালো অপরচুনিটি। কেউ যদি মাটি কাটতে পারে, তার জন্য খুব ভালো অপরচুনিটি। কেউ যদি চুল কাটতে পারে, মানে দক্ষতা চাই পুরোপুরি। একটা মানুষ যদি ভালো কিছু জানে, তো অবশ্যই অবশ্যই সে ভালো জায়গায় যেতে পারবে, ওয়ার্ক পারমিট বলেন, স্টুডেন্ট ভিসায় বলেন। কারণ সে যদি এখান থেকে স্টুডেন্ট ভিসায় যায়, তার তো 20 ঘন্টার অপরচুনিটি আছে কিন্তু কাজের। তখন সে যদি নিজের কাজটা জানে যে আমি ওইটুকু কাজ জানি, তখন কিন্তু সে ওই জায়গায় কাজ করতে পারবে এবং পরবর্তীতে সে ওয়ার্ক পারমিটে শিফট করতে পারবে। স্টুডেন্ট ভিসায় গিয়ে যদি তার দক্ষতা থাকে একটা কোম্পানিতে, কনস্ট্রাকশন কোম্পানিতে, কারণ এখন কনস্ট্রাকশন কোম্পানি কিন্তু একটা বিগ অপরচুনিটি, কারণ এখানে সবচেয়ে বেশি মানুষ দরকার। কিন্তু ওই জায়গাতেই আমরা মানুষ খুব অল্প, কারণ আমরা কনস্ট্রাকশনের কাজ জানি না, আমরা মানে কাঠ রাজমিস্ত্রির কাম জানি না। যদি ওইটা জানতে পারি আমরা, তাহলে আমাদের কাছে মনে হচ্ছে যে যদি আপনি স্টুডেন্ট ভিসায়ও যান, ওয়ার্ক পারমিটে যান, তাহলে আপনি আপনার সফল হতে পারবেন এবং একটা জায়গায় পৌঁছতে পারবেন। আমি বলবো, স্টুডেন্ট হন, ওয়ার্ক পারমিটে যান, যে কোনোভাবেই যান, কিন্তু আপনি একটা দক্ষতা নিয়ে বাংলাদেশ থেকে বের হন। যে কোনো আপনি ভালো একটা কাজ শিখুন, হাতে কড়ি, যেটাকে আমরা বলি হাতের কাজ। যদি এটা ভালো করে শিখতে পারেন, যে কোনো কাজ হোক, আপনি বিশ্বের যে কোনো জায়গায় আপনি আপনার অবস্থান তৈরি করতে পারবেন।
এরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।